ভাই, সব চেক করা হয়ে গেছে? তাহলে টাকাটা দাও, আমি মোবাইলটা প্যাক করে দিই।
এই যে ভাই নিন আপনার টাকা।
হ্যাঁ, আর এই নিন আপনার মোবাইল, প্যাক করে দিয়েছি।
আচ্ছা।
ভাই, আপনি কি সেই রিয়াজ ভাই যার সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল একটা আইফোন ফিফটিনের ব্যাপারে?
হ্যাঁ ভাই, আমার সঙ্গেই কথা হয়েছিল আইফোন ফিফটিনের ব্যাপারে।
সেই মোবাইলটাই দেখতে এসেছিলাম, আপনি কি সেই মোবাইলটা এখন দেখাতে পারবেন?
আরে ভাই, সেই মোবাইলটা তো আমি এক্ষুনি দিয়ে দিলাম এই ছেলেটাকে।
কি বলেন আপনি, মোবাইল বিক্রি করে দিলেন মানে? আমি কত দূর থেকে এসেছি মোবাইলটা দেখার জন্য, আপনি আমাকে কল করে ডাকলেন আর মোবাইল এদিকে বিক্রি করে দিচ্ছেন।
কি করব ভাই, তুমি তো আসতে লেট করলে, তাই জন্য মোবাইলটা ওকে দিয়ে দিলাম। তুমি যদি একটু আগে আসতে তাহলে মোবাইলটা তোমাকেই দিতাম।
আরে ভাই, এই মোবাইলটা ওর কাছে কত টাকাতে বিক্রি করলেন?
মোবাইলটা আমি পঞ্চাশ হাজার টাকাই দিলাম।
আমি ষাট হাজার টাকা দিব, মোবাইলটা আমাকে দিন, আমার মোবাইলটা লাগবেই।
ষাট হাজার টাকা?
হ্যাঁ ভাই, ষাট হাজার, মোবাইলটা আমার লাগবেই।
এ ভাই, মোবাইলটা একটু দাও তো।
আরে ভাই, আমি কেন মোবাইলটা দেবো?
দাও।
ভাই, আমার এই মোবাইলটা না অনেক দরকার। আমার ছোট ভাই অনেক দিন ধরে আবদার করেছে একটা আইফোনের জন্য। আমি দিন রাত পরিশ্রম করে টাকা কটা জমিয়ে এসেছি আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করার জন্য। মোবাইলটা আমাকে দিয়ে দেন না, আমার অনেক দরকার। ভাই, আপনারা চাইলে তো এর থেকেও দামি মোবাইল নিতে পারবে। ভাই, মোবাইলটা আমাকে দিয়ে দেন, আমার অনেক দরকার।
ভাই, এদেরকে কোনো মতে বিশ্বাস করা যাবে না। আপনার কাছে ইমোশন দেখিয়ে কান্না করে কম দামে মোবাইল নেওয়ার চাল। এরা মোবাইলের বিজনেস করে, কম দামে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করবে।
আরে ভাই, পুরো ইমোশনাল করে দিলা। মোবাইলটা দাও ভাই। এ ভাই, মোবাইলটা তুমিই লাও, আর ভাই তুমি তোমার টাকা ঘুরিয়ে নিয়ে নাও।
ঠিক আছে, এই যে নাও ভাই ষাট হাজার টাকা, এই যে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ টাকা দাও।
আচ্ছা ভাই, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি দাদা, আমার মোবাইল এসছো?
আর বলিস না ভাই, আমি অনেক চেষ্টা করলাম মোবাইলটা নেওয়ার, কিন্তু আমি পারলাম না। আমাদের রকম গরিবের এই দুনিয়াতে কিছু চাওয়া পাওয়ার নাই।
দাদা কান্না করিস না, আমি আর মোবাইল চাইবো না কোনোদিনও।
ও আইফোন কভার, আরে ভাই পুরা ষাট হাজার টাকা চুনা লেগে গেল। মানুষের সঙ্গে খারাপ করলে এরকমই হয়।